মাত্র পঁচিশ মিনিটের অপারেশন সিঁদুর, আর এই পঁচিশ মিনিটের অভিযানে ধ্বংস করা হয়েছে একাধিক জঙ্গি ঘাঁটি, নিকাশ করা হয়েছে একশোর বেশি জঙ্গিকে। বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকে জানালেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। অপারেশন সিঁদুর অভিযান যে শেষ হয়ে যায়নি সেই বার্তাও দিলেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী। এই ইস্যুতে কেন্দ্রীয় সরকার ও ভারতীয় সেনার পাশে রয়েছে তারা, এদিন সর্বদলীয় বৈঠকে জানিয়েছে বিরোধীরা। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিয়ে বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় আঘাত হানে ভারতীয় সেনা। রাত একটা পাঁচ মিনিট থেকে রাত একটা তিরিশ মিনিট পর্যন্ত চলে অপারেশন সিঁদুর। পঁচিশ মিনিটের অভিযানে একাধিক জঙ্গি গোষ্ঠী, জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। তবে পাকিস্তান সেনার কোনো পরিকাঠামোর আঘাত হানা হয়নি বলে সেনার তরফে জানানো হয় সাংবাদিক বৈঠকে। এক্ষেত্রে পাকিস্তানের কোনো সাধারণ নাগরিকের ওপরও আঘাত হানা হয়নি। পহেলগাঁয়ে জঙ্গি হামলার জবাব দিয়েছে ভারতীয় সেনা। জঙ্গি ঘাঁটি যেমন গুঁড়িয়ে দিয়েছে, তেমনি একশোর বেশি জঙ্গিকে নিকেশ করা হয়েছে, সর্বদলীয় বৈঠকে জানিয়েছেন রাজনাথ সিং। পহেলগাঁয়ে জঙ্গি হামলার পর থেকে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে চলেছে পাকিস্তান সেনা। ভারতীয় সেনার অপারেশন সিঁদুর চলাকালীন বিনা প্ররোচনায় সীমান্তে গোলাবর্ষণ করে পাকিস্তান সেনা। এতে প্রাণ হারান ভারতের পনেরো জন সাধারণ নাগরিক। পাকিস্তান সেনা বিনা প্ররোচনায় গুলি চালাচ্ছে, ভারতীয় জওয়ানরা উপযুক্ত জবাব দিচ্ছেন, সর্বদলের বৈঠকে জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। সিঁদুর অনগোয়িং অপারেশন, ভারত আরো অভিযান চালাতে চায় না, কিন্তু পাক সেনা আক্রমণ করলে পাল্টা জবাব দেওয়া হবে বলে বিরোধী রাজনৈতিক দলগুলিকে জানিয়েছে সরকার। এদিনে সর্বদলীয় বৈঠকে রাজনাথ সিং ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। বৈঠকে উপস্থিত ছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে। বৈঠকে উপস্থিত ছিলেন তাঁরা। এই ইস্যুতে কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে তাকে তারা সমর্থন জানাবে বলে বৈঠকে জানিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলো। এখন প্রশ্ন তোলার সময় নয়, যখন প্রশ্ন তোলার সময় হবে তখন প্রশ্ন তোলা হবে বলে জানিয়েছেন তারা। এদিকে পহেলগাঁয়ে জঙ্গি হামলার দায় স্বীকার করেছে the resistance front নামে একটি জঙ্গি সংগঠন। পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার ছায়া সংগঠন হিসেবে কাজ করে তারা।
पूरा सपोर्ट दिया हमने और जो खारगे जी ने कहा वो वो सही है कि ऐसी चीजें हैं जो डिस्कस नहीं करनी है, तो बस सबने सपोर्ट।
Sir, do you have fears with retaliation?
पूरा पूरा सपोर्ट दिया हमने और जो खारगे जी ने कहा वो वो सही है कि ऐसी चीजें हैं जो डिस्कस नहीं करनी है, तो बस सबने सपोर्ट।
देखिए, मीटिंग में जो उन्होंने कहा वो हमने सुना। देश के हित में उन्होंने कहा कि कोई चीज कॉन्फिडेंशियल है रक्षा के विषय में, आ, हम उसको अब नहीं कह सकते हैं, ये उन्होंने कहा। तो हम सभी जितने भी पार्टी के लोग थे, सभी ने ये बताया कि इस घड़ी में, इस संकट के घड़ी में हम सब आपके साथ हैं और आप जो काम कर रहे हैं करते रहिए और देश के हित में हम आपके साथ रहेंगे।
এদিন সর্বদলীয় বৈঠকে আন্তর্জাতিক মঞ্চে এই সংগঠনের বিরুদ্ধে সুর চড়ানোর দাবি করেছে বিরোধী রাজনৈতিক দলগুলো। Bureau report, news now.